আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা luxury four piece party dress, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, চমৎকার একটা ডিজাইনার ড্রেস। এত সুন্দর ড্রেস আর এত কম প্রাইসে পেয়ে যাবেন, জাস্ট আনবিলিভেবল। খুব সুন্দর একটা লাইট স্কাই কালার দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার একদমই ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, আপনার হচ্ছে জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। ফুললি ফুল জামাতে টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজটা করা আছে, একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স। আপনার হচ্ছে ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পার্সেন্ট ম্যাচিং, একদমই সফট সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচ করে সেম ভাবে কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স। এত সুন্দর দেখেন, একদমই ফুললি ফুল ম্যাচিং পাচ্ছেন, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। ড্রেসগুলো আপনার থাকবে ফ্রি সাইজ, লং থাকবে হচ্ছে 45, বডি থাকবে 55। আপনার হচ্ছে যে কোনো সাইজ ওয়াইজ কিন্তু মেক করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে সরাসরি শোরুমে চলে আসতে পারেন। কাপড় বিডিতে ধামাকা অফারে পাবেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা দেখেন খুব সুন্দর একটা মপ পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, back পোর্শনে প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন, শোরুমে এসে পারচেস করতে পারবেন। কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে। আপনার হচ্ছে একদমই হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2200 টাকা। এগুলো মার্কেটে 2500 টাকা প্লাস সেল করে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদমই একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর আরেকটা কালেকশনটা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু খুব সুন্দর করে কাজগুলো করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি 2200 টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা, লাস্ট কালার। এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার অনেক সুন্দর, চারটার মধ্যে তিনটেই লাইট কালার আর একটা একটু ডার্ক টাইপের কালার, বাট অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন এত এত সুন্দর। দেখেন এটা দেখেন একদমই সিভিট কালার বা বাঙ্গি কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করেছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2200 টাকা। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।